ড্রাইভার শ্রেণীর মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে এবং মালিকদের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে, দুইটা পার্টি কিন্তু নেতৃত্ব দানকারী এই যে এই নেতাগুলি, তারাই কিন্তু আসলে মানে সব নষ্টের গোড়া হলো এরা। এরাই হলো গিয়ে সব নষ্টের গোড়া। কারণ এরা চালককে বলে একটা কথা, তোর কিচ্ছু লাগবে না বেটা, তোর কোনো অসুবিধা হইব না, তুই যতই অ্যাক্সিডেন্ট করে আস না, আমি আসি, আমি তোরে ছোটায় নিয়ে আসবো, দেখি তোর কে। এই ঝামেলাগুলো যারা তৈরি করছে তারা হলো গিয়া এই সড়কের মধ্যে বিশাল একটা বেনিফিটেড পারসন তারা কিন্তু, বিশেষ করে এই পরিবহন সেক্টরের নেতা নামধারী যারা আর কি, যারা এখানে নেতৃত্ব দেয়, তারা কিন্তু এই যে মানে আপনার সাধারণ যে মালিক এবং সাধারণ যে চালক আছে তাদেরকে মানে উস্কায়া দিয়ে কিন্তু তারা এই কাজগুলো কিন্তু করে। এবং এদেরকে কিন্তু তারা কিন্তু তাদের জীবন মান, তাদের চিন্তা চেতনা, এই সমস্ত জিনিসগুলোকে তারা চায় না যে তারা উন্নত হোক, তারা চায় না যে তাদের জীবনের মান উন্নত হোক, তারা চায় না যে তার জীবন বোধ মানে বাড়ুক। এবং জীবন বোধ যদি বাড়ে তাহলে কিন্তু সে কিন্তু সড়কে আরেকটা মানুষের প্রতি সম্মান হবে, অন্য মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করবে, কারণ মানবিক হবে সে। একটা চালক যখন মানবিক হবে তখনই কিন্তু দুর্ঘটনা আপনি যেন না হয় সেটা সে চেষ্টা করবে। আর একটা চালক যদি অমানবিক হয়, একটা চালককে যদি সে যদি মনে করে আর আমার জীবনের কি আছে, হ্যাঁ আমার তো এইটা করেই খাইতে হইব, আমার তো এর বাইরে আমাকে কিছু করতে হবে না, করা যাবে না। এবং এদেরকে যদি প্রপারলি গাইডেন্স করা যেত, এদেরকে যদি আপনাকে প্রপারলি ট্রেন্ড আপ করা যেত, তাহলে কিন্তু এদেরকে দিয়ে কিন্তু এত দুর্ঘটনা কিন্তু ঘটতো না কিন্তু। তো এই যে জায়গার মধ্যে আপনার ড্রাইভার শ্রেণীর মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে এবং মালিকদের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে, দুইটা পার্টি কিন্তু নেতৃত্ব দানকারী এই যে এই নেতাগুলি, তারাই কিন্তু আসলে মানে সব নষ্টের গোড়া হলো এরা। এরাই হলো গিয়ে সব নষ্টের গোড়া। কারণ এরা চালককে বলে একটা কথা, তোর কিচ্ছু লাগবে না বেটা, তোর কোনো অসুবিধা হইব না, তুই যতই অ্যাক্সিডেন্ট করে আস না, আমি আসি, আমি তোরে ছোটায় নিয়ে আসবো, দেখি তোর কে। এবং এরা তাই দেখে যে এই নেতাগুলি মানে সরকারের সঙ্গে একটা আতাত থাকে, সরকারকে বলে আমরা কখনো হরতাল করব না, অমুক করবো না, তমুক করবো না, এই সমস্ত বিষয়গুলি। প্লাস যে চাঁদাবাজি যেটা হয়, সেই চাঁদাবাজির অংশ আপনাকে সরকারের কাছে পৌঁছায় দেয়।
বিনা শ্রমে সরকারের লোকগুলি সে চাঁদাবাজির টাকাগুলো তারা পায়। তো এই সব কিছু মিলায় একজনের সঙ্গে আরেকজনের একটা যে রিলেশন, এই রিলেশনটা তৈরি করে কিন্তু সড়কের মধ্যে তারা অরাজকতা, সড়কের এই যে আমাদের যে আইন শৃঙ্খলা এগুলো করার জন্য যে আমরা যে বলি আমাদের বিরোধিতা করে এই কারণের জন্য, এবং এই যে মানুষগুলোকে যদি সত্যিকার অর্থে যদি আমরা যারা চালক শ্রেণী আছে তাদেরকে যদি আমরা সত্যিকার অর্থে মানবিক যদি করতে পারতাম, তাহলে কিন্তু এরা কিন্তু এদের কথা শুনতো না। একটা চালক আপনি মনে করেন যদি তার ড্রাইভিং লাইসেন্স যদি ঠিক থাকতো, তার যদি মানে ট্রেনিংটা তার যদি ঠিক মতো থাকতো, ট্রেনিং, ড্রাইভিং লাইসেন্স এই দুইটা এবং গাড়ির ফিটনেস যদি এই তিনটা জিনিস যদি ঠিক থাকতো, তার কি দরকার আছে তার নেতার কথা শোনার জন্য? নেতার কথা শোনার কোনো দরকার আছে? এই তিনটা জিনিসেই কিন্তু এই নেতারা কিন্তু তারা বলে তোকে কিচ্ছু লাগবে না, তুই গাড়ি চালাবি, কে মরল না মরল সেটা তো তোর বিষয় না। আর তাদেরকে বলা হয় একটা জিনিস, আগে বলতো, সেটা এখন একটু কম বলে, কারণ এটা এখন প্রুভ হয়ে গেছে, যার জন্য এটা বলে না। সেটি হলো যে আগে তারা মনে করত যে দুর্ঘটনা হলো গিয়ে ভাগ্যের লেখা, দুর্ঘটনা হলো ভাগ্যের লেখা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়। হ্যাঁ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়, ওরা তো হলো গিয়ে কিছুই না, ওরা তো পিঁপড়াও, এটাও বলতো আমরা পিঁপড়াও মারি না, এরা বলে পিঁপড়াও মারে না। দেখেন কিরম চোখ তাদের, গাড়িতে বৈশা গাড়ি চালায় ওর বলে পিঁপড়া দিকেও বলে তার চোখ আছে, পিঁপড়াও বলে তারা মারে না। অথচ তারা জানে না যে একটা গাড়ি যখন বেশি গতিতে চলে তখন কিন্তু সাইডের যে জিনিসগুলো এত তাড়াতাড়ি এগুলো সরে যায় চোখের সামনে থেকে, ও বুঝতেই পারে না কি আছে, মানুষ দাঁড়িয়ে আছে না গরু দাঁড়িয়ে আছে না গাছ দাঁড়িয়ে আছে, কিছুই কিন্তু বোঝা যায় না। অথচ তারা বলে কি যে আমরা পিঁপড়াও মারি না। তো এই যে এই ধারণাগুলো কিন্তু এই নেতারা কিন্তু এই চালকদেরকে দিয়েছে। তাদের যদি প্রপার ট্রেনিং থাকতো তাহলে এই ধরনের কথাও কিন্তু তারা বলতো না।